টানা তাপদাহে যখন আশফাস, তখন মাত্র পাঁচ টাকায় প্রশান্তি মিলছে পুরান ঢাকার নবাবী গোসলে। নবাব বাড়ির পুকুরে গোসল করে শীতল হচ্ছেন নানা বয়সী মানুষ।
ব্যয়বহুল এই রাজধানীতে পাঁচ টাকায় গোসল। পুকুরের স্বচ্ছ পানিতে দিনভর কাটা যায় সাঁতার। পুরান ঢাকার ইসলামপুরের গোলতালাবের পুকুরের এই গোসলের নাম দেয়া হয়েছে নবাবী গোসল। কাঠফাটা রোদে বিপর্যস্ত জনজীবনে স্বস্তি মিলছে নবাব বাড়ির এই পুকুরে। টানা কয়েকদিনের তাপদাহে শিশু কিশোরদের পাশাপাশি বড়রাও মেতে ওঠেন গোসলে।
গরমে এতক্ষণ প্রচুর খারাপ লাগছে, মাথা সব করে দিছে। এখন আগের চেয়ে প্রচুর বেটার লাগতেছে, মানে প্রচুর ভালো লাগছে।
এখানে গোসল করতে আসলে পাঁচ টাকা করে দিতে হয়। কলম গোসল করতে অনেক মজা লাগে। এমনি প্রচণ্ড গরম, সাতত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়।
আমরা মোহাম্মদপুর থেকে আসছি, গোসল করতে আসছি এখানে গরমের জন্য।
এরকম জলাধার একেবারেই নেই, তাই যেই কয়েকটা আছে সেগুলো খুব বেশি দরকার সংরক্ষণ করার আমাদের।
আঠারোশো তিরিশ সালের দিকে নবাব খাজা আলিমুল্লাহ আট বিঘা জায়গা নিয়ে পুকুরটি খনন করেন। এর পাড় জুড়ে রয়েছে সারি সারি নারকেল, আম ও কাঁঠাল গাছ। এমন পরিবেশে নবাবী গোসলে আসা মেহমানদের সেবা দিচ্ছে নবাব বাড়ির ট্যাঙ্ক কমিটি।
পুরান ঢাকার মধ্যে এ ধরনের পরিবেশ কোথাও নেই। মূলত এটার মধ্যে যেটা ইনকাম হয় এটার ভিতরে যায়, এখান থেকে কেউ একটা টাকাও বেনিফিট পায় না।
গোসলে ব্যবহার করা যাবে না সাবান শ্যাম্পু। পাশেই রয়েছে গোসলখানা ও পোশাক বদলের জায়গা। সাঁতার না জানলে নামা যাবে না পুকুরে।
দুইশো বছর পুরাতন এটা, আমরা তো মনে করেন যে ছোট থেকে দেখে আসতেছি এরকম। গোসল করার নির্দেশনা হচ্ছে যে নিচে সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে না, আর বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, ভালোভাবে গোসল করবে চলে যাবে, যতক্ষণ করুক সমস্যা নেই।
ঐতিহ্যবাহী এই পুকুর রক্ষায় সরকারের সহায়তা চেয়েছেন সংশ্লিষ্টরা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।